আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে? অনেক তো সময় হয়ে গেল, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম শেষ পর্যায়ে, এখন কৃষি গুচ্ছের আপডেট কি অনেকেই জানতে চেয়েছিলে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, পাশাপাশি তোমাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব কবে এই পরীক্ষাটি হতে পারে, কবে নোটিশ প্রকাশিত হতে পারে, পাশাপাশি এই মুহূর্তে তোমাদের কি করণীয় রয়েছে সেই তথ্য জানিয়ে দিব, সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবে কি নিবে না এই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করি যে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তোমরা ইতিমধ্যে জানো কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা 20 জুলাই হওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে সেটা কিন্তু স্থগিত হয়। শিক্ষার্থীদের আন্দোলন এবং শিক্ষকদের কর্মবিরতি নানা বিষয় কিন্তু এটার সাথে জড়িত ছিল। এখন যেমন সরকার পরিবর্তন হয়েছে, গভর্নমেন্ট ফল করেছে, নতুন তত্ত্বাবধায়ক সরকার এসেছে, এখন কিন্তু সিচুয়েশন আস্তে আস্তে স্টেবল হচ্ছে। এই পরিস্থিতিতে তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে ভাইয়া কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা কবে হতে পারে। বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে অগাস্ট মাসের শেষ দিকে একটি সভা হওয়ার কথা, সেখানেই মূলত তারা আলোচনা করবে, অর্থাৎ কমিটি আলোচনা করবে যে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। এই অগাস্টে কিন্তু কোনো ধরনের মিটিং তার আগে এখনো পর্যন্ত করেনি। সেপ্টেম্বরও এই মিটিং হবে কিনা এটারও কিন্তু একটি সন্দেহ রয়েছে, কারণ একদিকে বন্যা পরিস্থিতি রয়েছে, অন্যদিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিসিরা কিন্তু পদত্যাগ করছে, পাশাপাশি প্রশাসনিক যে কাঠামোগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে, রিফর্ম হচ্ছে। এছাড়া বিভিন্ন প্রশাসনিক বা কমিটির মধ্যে বিভিন্ন রদবদল কিন্তু হচ্ছে। এখনও কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হয়নি বা ভিসি জয়েন করেনি, কমিটির মধ্যেও অনেক ধরনের পরিবর্তন হয়ে বিভিন্ন শিক্ষকরা কিন্তু তারা পদত্যাগ করেছেন এবং তারা কিন্তু জায়গা থেকে সরে এসেছে। তাই এখন কিন্তু এই যে কৃষি গুচ্ছের যে কমিটি রয়েছে সেখানে কিন্তু কিছুটা ভারসাম্যহীনতা দেখা দিয়েছে। পাশাপাশি বন্যা পরিস্থিতির কথা তোমাদেরকে বললাম, এই সব কিছু মিলিয়ে কিন্তু কৃষি গুচ্ছের যে শিক্ষকদের যে মিটিং রয়েছে বা কমিটির যে মিটিং রয়েছে এটা কিন্তু এখনও হয়নি। তার মানে মোটামুটি তো আমরা ধারণা করতে পারছি যে এই সেপ্টেম্বর মাসে হওয়ার পসিবিলিটি খুবই কম, আর যদি হয়ও সেটা সেপ্টেম্বর মাসের শেষের দিকে হওয়ার একটি পসিবিলিটি রয়েছে। তবে এই ব্যাপারে যখনই কোনো আপডেট আসবে, কোনো পরিবর্তন আসবে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি ভাই সেপ্টেম্বরে এই পরীক্ষাটি হবে নাকি অক্টোবরে চলে যাবে? বন্ধুরা, সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার পসিবিলিটি খুবই কম, কারণ শুধু মিটিং হলেই তো চলবে না, মিটিং হওয়ার পর চটজলদি কিন্তু তোমাদের পরীক্ষাও নেবে না। তারা পরীক্ষার জন্য কমপক্ষে 10 থেকে 12 দিন বা 15 দিনের মধ্যে একটা টাইম দেবে, এরপর তারা পরীক্ষা নেবে। সেই হিসেব করেও যদি আমরা বলি তাহলে কিন্তু অক্টোবরে চলে যাচ্ছে সময়টা। এই মিটিংটা আরও যদি দেরি করে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষের দিকে বা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বা আরও দেরি করে তারা যদি এই মিটিংগুলো করে, তাহলে কিন্তু অক্টোবর মাসেও ক্রস হওয়ার একটি পসিবিলিটি রয়েছে। তবে সংশ্লিষ্ট অনেকেই মনে করছেন যে অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের প্রথম দিকে এই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যখনই পরীক্ষা হবে এর ঠিক 10 থেকে 12 দিন বা 15 দিন আগে একটি নোটিশ প্রকাশিত হবে, এরপর সময় এবং দিন বলে তারপর তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে। আর পরীক্ষার ক্ষেত্রে অর্থাৎ যখন পরীক্ষা নেওয়া হবে নতুন প্রবেশপত্র তোমাদের দেওয়া হবে, তাই প্রবেশপত্র নিয়ে টেনশন করতে হবে না। যখনই এ ব্যাপারে আপডেট আসবে ইনশাল্লাহ জানিয়ে দিব।
এখন সবচেয়ে বড় প্রশ্ন এসে দাঁড়ায়, ভাইয়া তাহলে আমরা কি করব এখন? আমরা কি প্রিপারেশন চালিয়ে যাব নাকি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিব? কারণ অনেকেই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, এবার কিন্তু কৃষি গুচ্ছি তার টার্গেট ছিল। অনেকেই চিন্তা করছে যদি কোনো কারণে কৃষি গুচ্ছ না হয় তখন কিন্তু তাদের অল্টারনেটিভ চিন্তা করতে হবে। যেহেতু হাতে সময় রয়েছে, সেক্ষেত্রে সেকেন্ড টাইমের প্রিপারেশন কি শুরু করা উচিত হবে? তোমাদের মধ্যে যারা ফার্স্ট টাইমার শিক্ষার্থী, অর্থাৎ এবছর ফার্স্ট টাইমার ছিলে এবং যারা এখনও পর্যন্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি আর চান্স পেলেও ভালো সাবজেক্টে চান্স হয়নি, তারা কিন্তু অল্টারনেটিভ চিন্তা করতে পারো, তারা সেকেন্ড টাইমের প্রিপারেশন শুরু করতে পারো। সেকেন্ড টাইমের প্রিপারেশনের পাশাপাশি তোমরা কৃষি গুচ্ছের প্রিপারেশনটাও নিতে থাকবে, অর্থাৎ সময় বিভাজনের ক্ষেত্রে কৃষি গুচ্ছের প্রস্তুতির জন্য বেশি সময় দিবে আর সেকেন্ড টাইমের প্রিপারেশনের জন্য কিছুটা কম সময় দিবে। কারণ এই জন্য বন্ধুরা, যখন কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষাটি হয়ে যাবে তখন কিন্তু অলরেডি যারা এবার এইচএসসির রেজাল্ট পেতে যাচ্ছে তাদের রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়ে যাবে। আর এইচএসসির যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন কিন্তু খুব অল্প সময়ের মধ্যে নতুন সেশনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা ভর্তি পরীক্ষা নেওয়া শুরু করবে, নোটিশও প্রকাশ করবে। তাই এর জন্য তুমি খুবই অল্প সময় পাবে। তাই এখনই সেকেন্ড টাইমের প্রিপারেশন শুরু করা উচিত হবে কৃষি গুচ্ছের প্রিপারেশনের পাশাপাশি। আশা করি এতটুকু ক্লিয়ার। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।